বছর বয়সে আপনার এমাম আহমদ হাম্বাল মুসান্নফ আব্দুর রাজাকের ছাত্র এমাম আহমদ হাম্বাল বত্রিশ বছর বয়সে মুসানফ আব্দুর রাজাকের ছাত্র হঠাৎ একদিন আহমদ উম্ন হাম্বাল দশ লক্ষ হাদিসের হাফেজ সূত্র সহকারে ক্লাসে নেই খবর নিয়ে দেখা গেল যে আহমদ উন্মি হাম্বালের কাপড় চুপড় ভালো নাই তাই ক্লাসে আসেনি তখন মুসাম্মসানফ আব্দুর রাজ্জাক বলে পাঠালেন যে আহমদকে গিয়ে বলো যে মুসানফ আব্দুর রাজাক তাকে কাপড় চোপড় দিবে পাঞ্জামা পাঞ্জাবি দিবে তো নিবে কি না তো হাম্বাল বলেছেন যে আমি বিনিময়ে বই লিখে দেবো ওস্তাজিকে যদি আমার বই গ্রহণ করেন তাহলে আমি কাপড় নিতে পারি তার মানে আমি হাদিয়া নিব না এমাম আহমদিন হাদিয়া গ্রহণ করতেন না মানুষের সাধারণত তো বলে ঠিক আছে ওকে বই লিখে দিতে বলিও তো ছাত্র শিক্ষককে বই লিখে দিলেন হাদিয়ার বিনিময় কাপড়ের বিনিময় আহমদ হাম্বালকে একদিন এমন সাফেই বলছেন আহমদ তোমার জন্য আমি একটা চাকরি পদ ঠিক করেছি ইরাকের তুমি বিচারক হিসাবে তোমাকে আমি নির্ধারণ করতে করব বলে কথা বলেছি তখন এমাম আহমদ হাম্বাল বলছেন ওস্তাজি আমি একজন শিক্ষানবিশ ছাত্র মাত্র শিক্ষা অর্জন করছি শিক্ষার পরে সরকারি চাকরি করব এরকম হিসাব আমি আহমাদ করিনি তখন এমাম সাফে বলছেন মোহাম্মদিন ইদরিশা সাফেই আহমাদ তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব তোমাকে চাকরি করা লাগবে না তুমি যে আমার ছাত্র এটা আমার গর্ব পৃথিবীবাসী বলবে আমাদের শিক্ষক এমন সাফে এটাই আমার গর্ব আহমাদ সাফে একদিন তার মেয়েকে বলছেন যে আম্মু আজকে আমাদের বাড়িতে একটা মেহমান এসেছে অনেক বড় আলেম তো এইটা এখন কে জানি সত্যকে মিথ্যে জীবনীতে লিখা আছে তো মেয়ে ভালো প্রস্তুতি নিয়েছে খাওয়াটা রেডি করেছে বড় মওলানা কি করে সারা রাত দেখব তো খেতে বসে বেশি খেলেন মেয়েটার মন খারাপ হলো যারা খাবে আলে মলমা কম খাবে এ বেশি করবে তারপর সারা রাত পরীক্ষা করলেন তাহাজ্জুদ পড়লেন না তো তাহার পড়লেন না তাহলে কেমন বড় মওলানা হলো তো বলছে আব্বা আপনি যা বলছিলেন তা আমাকে ভালো লাগলো না কেন খেলে বেশি খেয়েছেন আর তাহার যুদ্ধ পড়েননি সকালে বলছেন আহমাদ তুমি বেশি খেয়েছ ওস্তাজি তা তো আমার মনে হয় না আমাকে যা দিয়েছিল খাচ্ছিলাম তো খাওয়া শেষ করলে মনে হচ্ছে যেন রহমত কমে যাচ্ছে তা আমি বেখেয়াল খেতে থেকেছি রহমতের আশায় যা ছিল তা শেষে হয়ে গেছে গামলাতে যা ছিল তা খেয়ে ফেলেছি আমি মনে হচ্ছে যে বন্ধ করলে রহমত শেষ হচ্ছে এরকম মনে হচ্ছিল তারপরে আমি একটা মশলা নিয়ে খুব চেষ্টা করছিলাম পড়াশোনা করছিলাম সারারাত এই হবে এই সমাধা হবে এই সমাধা হবে এরকম চেষ্টা করতে করতে ভোর হয়ে গেছে আমি তাহাজুদ পড়তে পারিনি আর শিক্ষা তাহাজুদের চেয়ে অনেক বেশি দামি শিক্ষা অর্জন করা ফরজ আর তাহাজুদ হলো সোনাত নফল যার কারণে আমি তাহ তাহাজুদ পড়তে পারিনি আহমাদ ঠিক করেছ ছেলেমেয়ের অংশ শেষ করলাম আপনি অভিভাবক জামিয়া সালাফেকা ভালোবাসেন অল্পতে মন খারাপ করবেন না